হ্যালো বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সকালবেলা উঠে ডাব কাটতে শুরু করে দিয়েছি। তো হাজব্যান্ড সকাল সকাল অফিস বেরোচ্ছে, কিছু খেয়ে যাচ্ছে না, ওই জন্য ভাবলাম যে বাড়িতে ডাব ছিল তাই ডাব কেটে দিচ্ছি। তো একটা কাটা হয়ে গেছে, আর এই আর একটা কেটে নিচ্ছি। ছোট ছোট তো ওই জন্য দুটো কেটে দিচ্ছি। এই যে দুটো মিলে এই যে এইটুকু জল হয়েছে, তো এটা দিয়ে দিই, খেয়ে যাক সকালবেলা। অন্য সময় একটু বেলায় বেরোয়, তো এখন বস এসছে অফিসে, তো ওই জন্য কদিন তাড়াতাড়ি বেরোতে হবে।
মজা।
তো সকালবেলা উঠে চলে যাচ্ছে একদম সকাল সকাল। যে কদিন থাকবে এখন একদম সকালবেলা উঠে যেতে হবে, আর ফিরতেও অনেক রাত হয়ে যাচ্ছে, ঘুমও হচ্ছে না ঠিকঠাক। তো কদিন কষ্ট করতে হবে, কি আর করা যাবে, তাই না?
ওর মধ্যে ঢুকিয়ে দাও। মা কোথায় গেছে?
সাইকেলটাও সেরকম সেখানে। আর রাত হয়েছে না আসতে, স্টেশনে পড়ে আছে। ফোন নিয়েছো তো? কে? ওর বাড়ি কোথায় গো?
ওই যে ইয়ে দিদি আছে,
জানি না।
তারপর ব্যাঙ্গালোর।
এখন যে কদিন বস থাকবে, বস এসেছে, বসতে দিবে না।
হ্যাঁ, কখন যেতে হবে?
যে কদিন থাকবে তাড়াতাড়ি যেতে হবে। আসছে তো সেই রাত করে একদম লাস্ট ট্রেনে। কদিন এখন চলবে, যে কদিন থাকবে।
কদিন থাকবে আর যেতে হবে। খাওয়া দাওয়াটা।
ওখানে আনতে পারি
এই ফুলটা অন্যরকম হয়েছে,
ধ্যানে লাল
খুব সুন্দর দেখতে না? এইগুলো হয় কি, এই একটা গাছ আছে হালকা লাল লাল ভাব আছে গাছে।
ওটাও ভালো চারা। আর একটু আকাশটা নর্মাল হবে,
বৃষ্টি হবে দেখাচ্ছে তো, এখন কি হয়।
হোক না, আমি তো চাই জল। আমি চারখানে চারটে কলম দিয়ে নিচে দিয়ে রেখে রড দিয়ে দিয়ে আর গর্ত দিয়ে এই এইটুকু বলে তুমি হোক কলম দিয়ে আমাদের এই দিতে হবে নতুন ঘরটা বেল কেটে চারটে কলম ওটা দিতে হবে না, তো আমার ছেলে না দিতে হবে কলম থাক, ওগুলো পড়ে যাবে।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি। তো ছেলে উঠে পড়েছে, ওকে খাওয়াতে হবে। তারপরে এই যে উঠে পড়েছে, ব্রাশ করতে গিয়ে জামাটা ভিজিয়ে ফেলেছে, ওই জন্য খুলে দিয়েছি। বিছানাটা পড়ে আছে, গোছানো হয়নি এখনো পর্যন্ত। তোর খাবার রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে দিই, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা বাবুকে খাওয়ানো হয়ে গেছে, তো এবারে কাকি রান্না করছে, তো দেখি আমিও যাই কি রান্না হচ্ছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ও এই যে দেখা যাচ্ছে না, টিভিতে কার্টুন দেখছে, তো এখানে থাক, গরম পড়েছে তো ফ্যানের তলায় বসে থাক। চলো। এটা কি বসিয়েছে? বাবারে কি রান্না হচ্ছে! এটা হচ্ছে পটল আলু মাছের ঝোল, আর এখানে হচ্ছে মোচা। তেল দাও।
গ্যাস জ্বালা আছে?
হুম।
কালো জিরের কৌটো না পাঁচ ফোড়নটা দাও, কালো জিরেটা শেষ হয়ে গেল। 6 লঙ্কা দিয়ে দেবো, বলে ফেলো মা।
এবার মাছটা মাংস গায়ে।
একটুখানি ঝোল হলে আমার খাওয়া যায়, একটুখানি ভাত খাবো আর কাশি তরকারি আছে। তরকারিটা মনে হচ্ছে ঝাল ঝাল হবে না? বাবা রে, লঙ্কাটা পেঁয়াজের সঙ্গে তেলে দিয়ে দিয়েছি, ওই জন্য ঝালই।
ওগো আমাকে বলে বা নিজের হাতে।
লঙ্কা তেলে দিলে তো ঝাঁঝ উঠবে না। জল কালার হবে
না
ঝালের কালারটা হয়ে যাবে।
না খেয়ে নাও তুমি আর
ভয় লাগে ওরা আছে।
তিনতলা উঠবে আর আমাকে রেখে দিয়েছি ওই বৌদি আর বৌদি মেয়ের কাজে। আর তিনতলা উঠতে দেবো ভয় লাগে, শাড়িকে দেয়নি রাস্তা দিয়ে ঘর দিয়ে আসি।
এখানে হচ্ছে মাছের ঝাল, যেটা আমি বসালাম, আর এখানে হবে মাছের ডিমের টক আম দিয়ে। কত রকমের খাওয়া বলো,
হুম।
মানুষের খাওয়ার আর শেষ নেই।
ডিম খাচ্ছে, মাংস খাচ্ছে।
তুমি কি করছো মা? ও শোনা, কি করছো?
খেলা করো। বসবে, চলো নখটা কেটে দিই, অনেক বড় বড় নখ হয়ে গেছে। নখ কাটা মেশিনটা কোথায় রাখলাম বলতো বাবু? চলে এসো, নখটা কেটে দিই। শোনা, প্যান্ট পরিসনি, ছি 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 ছি। চলো নখটা কেটে দিয়ে আর একটু পরে ভালো করে শ্যাম্পু করে দেবো, তেলগুলো উঠে যাবে মাথা থেকে। চলো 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 চল, ওটা থাক, এই তো আমি নিয়েছি, এই যে এই যে এই যে আমার হাতে, চলে এসো চলে এসো, নখ কাটবে সোনা, নখ কাটবে, চলে এসো। ওখানে বসে বসে কাটবে।
সব ফুল ফুলে আছে,
সব ফুল শুকিয়ে গেছে? না না যাই, তুই না হাতটা দাও দেখি, নখটা কেটে দিই।
সব ফুল
আচ্ছা যাক, আবার আজকে ফুল নিয়ে আসবো, যদি ফোটে নিয়ে আসবো। দাও হাতটা দাও। নখগুলো বড় হয়েছে, তোমার গা আঁচড়ে যাচ্ছে না গরমের সময়?
ফুল বাজে,
কি উপরে আছে?
লাল লাল ফুল আছে।
হ্যাঁ আছে তো। আজকে যদি থাকে ভালো ফুল তাহলে নিয়ে আসবো। হ্যাঁ, এই এটাকে কি ফিঙ্গার বলে বাবু বলো? Ring finger. কি খাচ্ছি?
এটা কি আমি কেটে দিয়েছি, আমি এটা কি কেটে দিয়েছি,
এইটা, ওইটাকে বলে মিডল ফিঙ্গার।
আমি এটা কেটে দিয়েছি, দেখো
কেটে দিয়েছো? আচ্ছা, এইটাকে বলে,
এটা আমি কেটে দিয়েছি, দেখো আমি কেটে দিয়েছি, দেখো দেখো এটা কেটে দেখা যাচ্ছে।
আচ্ছা thank you, ভালো করেছো। হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ দেখা যাচ্ছে তো।
কারণ ওটা কি কার্টুন
হ্যাঁ ওটা রুদ্রা হচ্ছে, রুদ্রা। এটা কি ফিঙ্গার বলো তো?
সব কেটে দিয়েছি।
আচ্ছা কে তুমি ওরকম করো না, আঙুলটা কেটে যাবে। তো বন্ধুরা দুপুরবেলা আমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে একটু রেস্ট নেব।
ঘুমিয়ে পড়ছো দেখি। আচ্ছা, তো আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। টাটা।